জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত, তোমরা সকলেই ভালো আছো, ভালো থাকো। এই কদিন তো মায়ের অমাবতী ছিল, তোমাদেরকে মায়ের দর্শন করাতে পারিনি, মায়ের কোনো কিছুই দিতে পারিনি, বাবাকে শুধু দর্শন করিয়েছিলাম। তা আজ অমাবতী গত রাত্রে শেষ হয়েছে নটা আটে। মাকে তারপরে স্নান টান করিয়ে বসন টসন পরানো হয়েছে। সকালবেলা মাকে সম্পূর্ণ রেডি করে এই মার সব কিছু সম্পন্ন করলাম। তোমাদেরকে মাকে দর্শন করাচ্ছি। অমাবতীর পরের দিন তোমরা মাকে দর্শন করো। যা তোমাদের মনে যে যেখান থেকেই দেখছো, তোমাদের যদি কোনো অভিলাষ থেকে থাকে মাকে বলো, মা ইচ্ছাময়ী তারা, করুণাময়ী তারা, তোমাদের মনস্কামনা সেখানেই থেকেই পূর্ণ করো। শুধু ভক্তি ভরে মাকে মন থেকে ডাকো, তোমাদের সেখান থেকেই মা সাড়া দেবেন বা তোমাদের মনস্কামনা পূর্ণ করবেন। দর্শন করো মাকে মন ভরে। আমিও আজকে মন ভরে মাকে দর্শন করলাম। তিন চার দিন তো দেখতে পাইনি, খুব কষ্ট হয়েছিল। তা আজকে মাকে আমিও মন ভরে দর্শন করেছি, তোমরাও মাকে মন ভরে দর্শন করো। এখানে কি কি কর্মক্রিয়া করা হয় অনেক ভিডিওতেই তোমাদেরকে দিয়েছি। এবারের পথ নির্দেশও দিয়ে দেওয়া হয়েছে। Ashoknagar Nabajiban Palli Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. তোমাদের যদি যে ভিডিওতে যে কথাগুলো বলা হয়েছে, আমাদের যে তান্ত্রিক ক্রিয়াকর্ম করে থাকি, তা সেই রকম যদি কারো কোনো অসুবিধে থেকে থাকে তাহলে তোমরা আমার মা তারার সাথে যোগাযোগ করতে পারো। নিশ্চয়ই মা তোমাদের সেই সমস্ত অসুবিধের থেকে মা মুক্তি করবেন। তো তোমরা দর্শন করো মাকে। তোমাদের যারা দূর দূরান্ত থেকে প্রতিদিন মাকে দেখছো, তারা মায়ের চ্যানেলটা লাইক করবে, শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করে মায়ের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। আর আমার মায়ের যারা ভক্ত, যারা এখানে আসো মার কাছ থেকে, মা তোমাদেরকে দুহাত ভরে যে দেন, তোমরা বেশি বেশি করে শেয়ার করে মায়ের এই মহিমা প্রকাশ করবে। আর নতুন যারা দেখছো আমার মায়ের চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রতিদিন মায়ের নতুন নতুন করে সাজিয়ে মাকে তোমাদেরকে দর্শন করানোর জন্য। মা তারা ইচ্ছাময়ী তারা, মঙ্গলময়ী তারা, মা তারা সবসময় অমঙ্গল দূর করে, মঙ্গল করে তার চরণে শরণাপন্ন হলে। তোমরা মায়ের শরণাপন্ন হও, মা নিশ্চয়ই তোমাদের মঙ্গল করবে। মা তার সন্তানের কাছে কোনো চাওয়া পাওয়া থাকে না, মা চায় ভক্তি। তোমরা ভক্তি ভরে মাকে ডাকো, মা তোমাদের ইচ্ছে পূর্ণ করবে। জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।